আসসালামু আলাইকুম সকর ব্যবসায়ী ভাইদেরকে উপহার গিফট থেকে স্বাগতম জানাচ্ছি জয়নুল হোসেন স্যার সৌদার আপ থেকে আমাদের অ্যালম প্যাকেজটি অর্ডার করেছে চলুন দেখে আমাদের অ্যালম প্যাকেজে কি কি আইটেম আমাদের কাতান শাড়ি এটা হচ্ছে ব্লু লতা কাতান শাড়ি এটা হচ্ছে আমাদের শেরারগঞ্জের নিজস্ব হাতে বানানো কাতান শাড়ি এটা যিনি তার প্রিয়জনের জন্য অর্ডার করেছেন তার ওয়াইফের পছন্দ মতো অর্ডার করেছেন তো আমাদের এই প্যাকেজের ভিতরে টোটাল যে আছে সবগুলো আইটেম হচ্ছে খুব কোয়ালিটিফুল এবং খুব উন্নত মানের তো আমরা এক একটা করে আমাদের সবগুলো প্যাকেজের আইটেম দেখাবো তো এটা হচ্ছে শাড়িটা শাড়িটার সাথে ম্যাচিং করে আমরা দিয়ে দিয়েছি সুতা উষ্ঠনের বাঁধানো চুরি দেখতে পাচ্ছেন আপনারা এটা আমরা শাড়ির সাথে ম্যাচিং করে দিয়ে দিয়েছি এবং তার সাথে দিয়েছি তিন ডজন বেলভের চুরি এটা আমরা শাড়ির সাথে ম্যাচিং করে দিয়ে দিয়েছি এবং আমাদের সাথে একটি কাজল দেখতে পাচ্ছেন উন্নত মানের কোয়ালিটি পুল একটি কাজল এবং তার চেয়ে টিপ এটা আমরা সাথে দিয়ে দিয়েছি এবং শাড়ির সাথে মেচিং করে থাকছে গলার মালা এবং কানের দুল এটা হচ্ছে গলার মালাটা আর এটা দুটা হচ্ছে কানের দুল কুবো উন্নত মানের কোয়ালিটি ফুল এটা আমরা শাড়ির সাথে মেচিং করে দিয়ে দিয়েছি এবং তার চেয়ে এক ডজন মিজাপিন এটাও আমরা শাড়ির সাথে মেচিং করে দিয়ে দিয়েছি এবং আপুদের তো হাত হাতে মেহেদি দিতে খুব পছন্দ করে তো আমরা একটা মেসিটিও দিয়ে দিলাম আপুদের জন্য এবং আমরা এই শাড়িটার সাথে ম্যাচিং করে একটা আংটি দিয়ে দিলাম দেখতে পাচ্ছেন আপনারা খুব উন্নত মানের কোয়ালিটি পরে একটি আংটি এটাও আমরা শাড়িটার সাথে ম্যাচিং করে দিয়ে দিলাম তারপর থাকছে আপনারা তো পায়ে পায়াল দিতে খুব পছন্দ করে তো আপুদের কথা চিন্তা করে আমরা একটা পায়ে পায়ে দেওয়ার জন্য একটি পায়াল দিয়ে দিলাম দেখতে পাচ্ছেন আপনারা এই পায়ালটা আমরা দিয়ে দিলাম এবং তারপর থাকছে একটি লিপস্টিক রোমান্টিক মেড খুব উন্নত মানের আমরা এটাও দিয়ে দিলাম এবং তারপর তাতে একটি হেয়ার টলিপ তারপর তার চে একটি কি রিং দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে তাকিয়ে আছে এবং তারপর তো দেখছে জন্য একটি ছোট্ট একটি আয়না উপরে তো আসলে সাজবেস করতে খুব পছন্দ করে তো আপুদের কথা চিন্তা করে আমি আয়নাতে দিয়ে দিলাম তারপর তার একটি গোলাপ যেটাকে ভালোবাসার প্রতীক বলা হয় এটাও আমরা দিয়ে দিলাম এবং অবশ্যই যে আইটেমটি রয়েছে সেটা হচ্ছে একটি গাজরা আপনারা আসলে খুবই গাজরা দিতে খুব পছন্দ করে তো আপনাদের কথা চিন্তা করে আমরা গাজরা দিয়ে দিলাম অবশেষে যে আইটেমটি রয়েছে সেটি হচ্ছে দশটি ডেলি মিল্ক চকলেট আপনারা চকলেট খেতে খুব ভালোবাসে তো আপনাদের কথা চিন্তা করে আমরা দশটি ডেলি মিল্ক চকলেট দিয়ে দিলাম যে আইটেমটি রয়েছে সেটা হচ্ছে একটি ব্রা এটা আমরা আমাদের শাড়িটার সাথে দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন আপনারা খুব উন্নত মানের কোয়ালিটি ফুল এটা আমরা আমাদের এই প্যাকেজের সাথে দিয়ে দিয়েছি তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন উপহার গিফট সবার পাশে থাকবেন খুদা হাফেজ We'll <laughs>